ভাবুন তো একবার, লটারিতে 1 কোটি টাকা পেলে কি করবেন? আনন্দে পাগল হয়ে যাব বললে চলবে না। মানে টাকাটা কি যেমন তেমন করে উড়িয়ে দেবেন নাকি ঠিকঠাক কোনো একটা কাজে লাগাবেন? আচ্ছা, অন্য একটা প্রশ্ন করছি। ধরুন আপনি আজ জানতে পারলেন আপনার আর আয়ু আছে মাত্র 6 মাস। এই 6 মাসে যেমন তেমন করে উড়িয়ে দেবেন নাকি ঠিকঠাক কোনো একটা ভীষণ গুরুত্বপূর্ণ কাজ শেষ করে রেখে যাবেন? অথবা এমন যদি কোনো কাজ হয় যাতে আপনি ফেল করতেই পারেন না, তেমন সুযোগ পেলে করবেন? জীবনে কিছু না করার, কিছু না হওয়ার এক্সকিউজ দিতে দিতে পাগল হয়ে গেলে ভিডিও আপনার জন্য। শুধু শুধু কি যে করি, কি যে করি, কি করা যায় এই ভেবে আকুল না হয়ে যদি সত্যি কিছু করতে চান তবে এই ভিডিও আপনার জন্য। আমরা জীবনে কত কিছুই না করতে চাই, কত কিছু করার ভাবনা না মাথায় আসে। কিছু কিছু ভাবনা দু একদিনের জন্য মাথায় এসে আবার উড়ে যায়। কিছু কিছু ভাবনা বছরের পর বছর সঙ্গে থাকে। দু একটা সত্যি সত্যি আমরা করে ফেলি, আর বাকিগুলো এই তো করছি করব করে কাটিয়ে দিই। রোজকার দৈনন্দিন জীবনে রুটিনে আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে শেষ অবধি করে ওঠার সময় পাই না আমরা। এই তো এটা গুছিয়ে নিয়েই শুরু করে দেব, ওটা শেষ না হওয়া পর্যন্ত ধরতে পারছি না, আগামী বছর থেকে শুরু করব, হাতে একটু টাকা জমলে শুরু করব, এখনো সময় আছে, কয়েকদিন পরে না হয় শুরু করব, চাকরিটা করে নি তারপরে শুরু করব, বিয়ের পর থেকে শুরু করব, বাচ্চারা একটু বড় হোক, স্কুলে ভর্তি হোক তারপর করব, নিজের পছন্দ মতো জায়গায় পোস্টিং হোক তারপর করব, এই প্রমোশনটা পেয়ে নি তারপর করব। এই করতে করতে রিটায়ারমেন্টের পরে গিয়ে করবতে পৌঁছে যাই আমরা। তারপর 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 করতে করতে আমরা নিজেরাই কতদিন থাকবো তার তো ঠিক নেই। বেশিরভাগ মানুষের ক্ষেত্রে ওই যে একটা গ্রেট আইডিয়া মাথায় আসে সেটা হয়ই না, হয় অন্য কেউ করে ফেলে, নয়তো নিজেরই আর কোনোদিন সময় পাওয়া যায় না, অনেক দেরি হয়ে যায়। হ্যাঁ, কখনো কখনো হয়, কখন হয়? বিরাট কোনো ধাক্কা লাগলে তখন হয়ে যায়। বেশিরভাগ মানুষের ক্ষেত্রে চোখের সামনে মৃত্যু দেখলে অথবা নিজে একেবারে মৃত্যুর মুখ থেকে ফিরে এলে তবে এই ধাক্কাটা লাগে। তখন এইসব পরে করব, ঠিক হলে করব, দেখি একটু, এই সমস্ত কিছু এক্সকিউজ উড়ে গিয়ে মানুষ ঘুরে দাঁড়িয়ে কিছু একটা করেই ফেলে। তবে যাদের ক্ষেত্রে এই চোখ খোলার মতো ঘটনা ঘটে তারা তো ভাগ্যবান। তো আপনার ক্ষেত্রে যদি এমন কিছু না ঘটে, আপনার ক্ষেত্রে জীবন যদি স্মুথ চলে, এরকম যদি ধাক্কা খাওয়ার ব্যাপার নাই থাকে, তাহলে আপনি নতুন কিছু শুরু করবেন কিভাবে? কি করব কি না করব তার বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে জানিয়ে রাখি, আমার নাম prabir chatterjee, আমি midlife transformation কোচ। 40 পেরোনো পুরুষদের ভালো ভাবা, ভালো বলার, ভালো দেখানো শিখিয়ে তাদের জীবন বদলাতে সাহায্য করাই আমার কাজ। সেই কাজ সংক্রান্ত ভিডিও আপলোড করছি প্রতি সপ্তাহে।
এখনও না করে থাকলে এখনই আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, যাতে আপনার কোনো বন্ধুর কাজে লাগে। তাহলে দুটো কাজ রইল আপনার, সাবস্ক্রাইব আর শেয়ার। আমরা বেশিরভাগ মানুষই সারা জীবন আফসোস নিয়ে কাটিয়ে দিই। সেই যে একটা গ্রেট আইডিয়া, বড় লেজেন্ডারি আইডিয়া মাথায় এসেছিল, সেটা আদৌ কাজে লাগাতে পারি না। বেশিরভাগ মানুষের ক্ষেত্রে দেখবেন ঘুরে ফিরে তিনটে কারণে পছন্দের কাজটা করা হয়ে ওঠে না। এক নম্বর হলো টাকা নেই, কিভাবে করব? টাকা থাকলেই করে ফেলতাম, কিন্তু যেহেতু নেই কাজে করারও কোনো চাপ নেই। দু নম্বর হলো হাতে সময় নেই, এত কিছু নিয়ে ব্যস্ত, দিন রাত সংসারের কাজ, কাজের চাপ, হাজারো কমিটমেন্ট, তার মধ্যে থেকে নতুন করে সময় বের করব কিভাবে? কাজে সময়ও নেই, নতুন কাজও নেই। তিন নম্বর হলো যদি না পারি, শুরু করে যদি ঠিকঠাক না করতে পারি, লোকে কি বলবে, যদি ফেল করি, কাজেই আরেকটু অপেক্ষা করে গুছিয়ে নিয়ে পারফেক্টলি শুরু করব, তার আগে শুরু করতে পারছি না। দেখুন, এই তিনটে এক্সকিউজই ভ্যালিড, একেবারে বাস্তবসম্মত কারণ। না হওয়ার জন্য এই তিনটে কারণের যে কোনো একটাই যথেষ্ট। কিন্তু ব্যাপার হলো যে যারা করেছে তাদেরও তো এই তিনটে অজুহাত ছিল, তারাও তো নিজেদের সমস্যা, নিজেদের বাধা বিপত্তির মধ্য দিয়ে গিয়েই করেছে। কাজে অন্য কেউ করে ফেলতে পারলে আমি কেন করতে পারবো না? কিন্তু করবোটা কিভাবে, তার স্টেপগুলো কি? দেখুন, তিনটেই অজুহাত মানে আমাদের মনে মনে তৈরি করা। যে সমস্যা মনে মনে তৈরি করা, তার সমাধানও আমাদের মনে মনেই বের করতে হবে। আমাদের নিজেদেরকে তিনটে প্রশ্ন করতে হবে, নিজেদেরই সেই তিনটে প্রশ্নের উত্তর খুঁজতে হবে। নিজেকে যত রকমের প্রশ্ন করা যায় তার মধ্যে বোধ করি এই তিনটে প্রশ্নই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন হলো, নিজেকে জিজ্ঞেস করুন, আজ এই মুহূর্তে যদি লটারিতে 1 কোটি টাকা পেয়ে যাই তাহলে কি করতাম? মানে নিজের জীবনের, নিজের সংসারের যা কিছু দায় দায়িত্ব, ধার বাকি সমস্ত মিটিয়ে দিয়ে আমি যদি ফ্রি হয়ে যেতাম, তাহলে কোন একটা কাজ আমি করতাম? এমন কোন কাজ যেটা সারা জীবন করে গেলেও আমি কোনোদিন বোর হব না, কোনোদিন বন্ধ করে দেওয়ার কথা মনেই আসবে না, মনের থেকে রোজ সকালে উঠে আমি ওটাকে করতে দৌড়বো। কোন সেই কাজ? ভাবুন, চোখ বন্ধ করে ভাবুন, দেখবেন বাকি সব ঝাড়াই বাছাই করে একটা কোনো কাজ উঠে আসছে, ওটাকে মনে রাখুন। দ্বিতীয় প্রশ্ন হলো, আপনি যদি আজ জানতে পারেন আপনার হাতে আর মাত্র 6 মাস সময় আছে, 6 মাস পরে আপনি চলে যাবেন, তাহলে বাকি সব কাজ বাদ দিয়ে কোন সুপার গুরুত্বপূর্ণ কাজটা আপনি করে যেতে চান? আমরা বেশিরভাগ সময় হাজারো অপ্রয়োজনীয় কাজে এদিক ওদিক সময় খরচ করে বেড়াই। যে মুহূর্ত থেকে আপনি জানবেন আপনার সময় নেই, আপনি সব বাদ দিয়ে ফোকাস করবেন কোন সেই গুরুত্বপূর্ণ কাজ যার জন্য দুনিয়া আপনাকে মনে রাখবে। ভাবুন, চোখ বন্ধ করে ভালো করে ভাবুন, দেখবেন সব অপ্রয়োজনীয় কাজ বাদ দিয়ে একটা কাজ উঠে আসবে, সেটাকে মনে রাখুন। তৃতীয় প্রশ্ন হলো, এমন যদি একটা কাজ হতো যেটাতে আপনি কোনোভাবে ফেল করতে পারেন না, তাহলে কোন কাজটা করতেন? আমরা বেশিরভাগ সময় ভয়ের চোটেই নতুন কিছু শুরু করি না। লোকে দেখছে কি বলবে, শুরু করে যদি ঠিকঠাক চালাতে না পারি, দুদিন পরে যদি বন্ধ হয়ে যায়, পারফেক্টলি যদি করতে না পারি, লোকে যদি হাসে, এই হাজারো যদির চাপে আমাদের কাজটা করাই শুরু হয় না। কিন্তু এমন যদি কোনো কাজ হতো যেটা আপনি এত ভালো করে করতে পারেন যে ফেলিওরের কোনো প্রশ্ন নেই, তাহলে কোন কাজ হতো সেটা? ভাবুন, চোখ বন্ধ করে ভালো করে ভাবুন। হাজারো কাজ বাদ দিয়ে একটা কাজ উঠে আসবে, সেটাকে মনে রাখুন। ওই একটা কাজ হলো আপনার জীবনে গ্রেটেস্ট আইডিয়া, আপনার জীবনে সেই একটা লেজেন্ডারি কাজ যার জন্য গোটা দুনিয়া আপনাকে মনে রাখবে। দেরি হওয়ার আগে শুরু করে দিন। কিভাবে করবেন তার ধাপগুলো না হয় পরে অন্য কোনো ভিডিওতে আলোচনা করা যাবে। এই মুহূর্তে জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ তিনটে প্রশ্ন নিজেকে করে ফেলুন আর দেখুন উত্তর কি আসে। জীবন সম্বন্ধে আরও জানতে আমার অন্য চ্যানেল মহাভারতের কথায় আসুন। প্রতি সপ্তাহে একটা করে মহাভারতের গল্প দিচ্ছি আমি, শুধুই অডিও, কাজ করতে করতে মহাভারতের গল্প শুনুন। আর হ্যাঁ, এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না যেন। আগামী সপ্তাহে দেখা হচ্ছে তাহলে।